এরপরে প্রশ্ন হলো, জনকল্যাণ অধিদপ্তরে দরিদ্র মেধাবী ছাত্রের ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করে থাকে। আমি এই বৃত্তির জন্য আবেদন করেছি। পারিবারিকভাবে আমরা সচ্ছল, কিন্তু আমার বাবার উপার্জন পুরোপুরি হালাল নয়, বরং আংশিক হালাল। বাবার টাকা যাতে না নিতে হয় এই জন্য আমি আবেদন করেছি। বৃত্তির টাকা নেওয়া আমার জন্য জায়েজ হবে কিনা? প্রিয় দর্শক, আপনি যে প্রশ্ন করেছেন এখানে আপনি স্পষ্টতই উল্লেখ করেছেন যে এটা দরিদ্র মেধাবী ছাত্রছাত্রীদের জন্য। দরিদ্র মেধাবী শিক্ষার্থীদেরকে যে বৃত্তি দেওয়া হচ্ছে এখানে তারাই নিতে পারবেন, তারা যারা দরিদ্র। আপনি সচ্ছল পরিবারের সন্তান হিসাবে এটি আপনার জন্য গ্রহণ করা জায়েজ হবে না। আপনি যেটি বলেছেন যে আপনার বাবার হারাম উপার্জন আছে, আবার হালাল উপার্জন আছে, আংশিক হালাল আংশিক হারাম, তো সেক্ষেত্রে আপনি হালাল উপার্জন থেকে নেবেন এবং কারো যদি উপার্জনের মধ্যে এরকম মিশ্র উপার্জন থাকে তাহলে সেক্ষেত্রে তার স্ব উপার্জন স্ব উপার্জন হারাম হয়ে যায় না। সো আপনি অসচ্ছল নন, অসমর্থ নন, যার কারণে আপনার জন্য এই সুবিধা গ্রহণ করা বা এই বৃত্তি নেওয়া এটি জায়েজ হবে না।